মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার এশিয়া সফরের অংশ হিসেবে মালয়েশিয়ায় পৌঁছেছেন। রোববার স্থানীয় সময় সকালে তিনি এয়ারফোর্স ওয়ানে করে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় ট্রাম্পকে উষ্ণ অভ্যর্থনা জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত স্থানীয় শিল্পীরা তাকে স্বাগত জানান নৃত্য ও ড্রামের তালে। এ সময় ট্রাম্পকেও নাচতে দেখা যায়। এ সফরে ট্রাম্পের প্রধান কর্মসূচির মধ্যে রয়েছে দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর জোট আসিয়ান শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ। পাশাপাশি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আরেকটি গুরুত্বপূর্ণ আয়োজনে অংশ নেয়ার কথা রয়েছে ট্রাম্পের। তা হল থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি সই। গত মে মাসে দেশ দুটি প্রাণঘাতী সীমান্ত বিরোধে জড়িয়েছিল। পথিমধ্যে ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেছেন। তাতে তিনি লেখেন, কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে একটি বড় শান্তি চুক্তি সই করার উদ্দেশ্যে তিনি মালয়েশিয়ার পথে আছেন। এছাড়া মালয়েশিয়ার সঙ্গেও একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করার কথা রয়েছে ট্রাম্পের। মালয়েশিয়া সফরের পর ট্রাম্প সোমবার টোকিওতে জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে বৈঠক করবেন।